আকাশটা দেখো কত সুন্দর, কিন্তু এটা কিছুক্ষণের জন্য। আবার নমস্কার, কেমন আছেন সবাই? তনুশ্রী ব্লগে সবাইকে স্বাগত জানাই। চলুন আজকে সারাদিনটি কেমন করে কাটায় না কাটায় সবটাই আপনাদের সাথে শেয়ার করব। আর সবাইকে বলবো যে পুরো ব্লগটি ওয়াচ করুন, করে সুন্দর করে কমেন্ট করে আপনাদের বাড়িতে যাওয়ার মতন সুযোগ করে দিয়ে যান। আর আমি প্রত্যেক দিন রাত্রি 9টার সময় লাইভে আসি, একটু আসুন, গল্প হবে, আপনাদের চ্যানেলের নামগুলোও করা হবে, সব কাজই হবে, সময়ও কাটানো হবে। আর প্রত্যেককে নতুন নতুন যারা ইউটিউব চ্যানেল খুলেছেন, কারোর সাহায্য ছাড়া আমি বলবো তাদেরকে একটু লাইভ করা উচিত, না হলে এগোনো বড় কঠিন। তো চলুন, কারণ লাইভ করলেও একটা ওয়াচিং হয়, তো সেই জন্য যারা নতুন নতুন ক্রিয়েটার তাদেরকে বলবো যে একটু লাইভ করুন। আমিও নতুন, আপনারাও নতুন, তো নতুনদের সাথে এগোতে হবে। পুরনোরা যখন নতুন থাকে তখন নতুনের মর্ম বোঝে, কিন্তু নতুনরা যখন আবার পুরনো হয়ে যায় তখন নতুনদের মর্ম ভুলে যায়। কিন্তু আমি ভুলি না, ঠিক আছে? আমি আজ গত 5 বছর ধরে ইউটিউব চ্যানেলে আছি। তো চলেন, এটা আমার নতুন চ্যানেল, তো সেই জন্যই আমি নতুনদের নিয়ে এগোতে চাই। চলুন লাইভ করব, আসবেন, গল্প করব, ঠিক আছে? আর আমার তো ভাত চাপানো হয়ে গেছে, এখন আমি ফুল তুলতে যাব। ফুল তোলা আজকে আর দেখাচ্ছি না, রোজ রোজ ফুল তোলা দেখানো ভাল লাগে না। তো চলুন, ভাতটা হচ্ছে হোক, বরং আমরা ফুলটা তুলে নিয়ে আসি। আর এই যে লাইট সাহেবকে এখন আমি, মানে মেম সাহেব, লাট সাহেব না, মেম সাহেবকে আমি বিস্কুট দিলাম। মেম সাহেবের শরীর আজকে খুব একটা ভালো নেই, জল দিয়েছি, আজকে সুস্থ নেই মেম সাহেব, ভাত খাবে কিনা বলা যাচ্ছে না। তো যাই হোক, ঘরটা আমি মুছেছি, আর্ধেক আর্ধেক মুছেছি, যেখানে যেখানে নোংরা করেছিল। এবার আমি ঝাঁট দিয়ে দেবো, কারণ এত বর্ষার মধ্যে না আর ঘর রোজ রোজ ধুতে ইচ্ছা করে না। চলুন পরে আসছি। আজকে তো ভালোই আছে আকাশটা, কি হবে জানি না এরপরে। উফ বাবা কি গরম, এতক্ষণ ফুল তুলছিলাম। এই দেখো এবার ঝাড় দিচ্ছি, তখন মুছে দিয়ে গেছি। জল ঢালবো না তো, জল ঢাললে প্রচণ্ড স্লিপ হয়ে যায় ঘর। সব থেকে বড় কথা সিঁড়ি। ওঠ বাবা ওঠ, ওঠ শোনা ওঠ। চলো ঝাড় দিয়ে নিয়ে পরে আসছি।
বন্ধুরা আজকে হচ্ছে এত জ্বালাচ্ছে, যেমন বৃষ্টিতে জ্বালাচ্ছে, কখনো রোদ কখনো বৃষ্টি, বর্ষাকাল হতেই পারে, কোনো অসুবিধা নেই, তেমনি আবার উনুনটা জ্বালাচ্ছে। হ্যাঁ, এত রাগ ধরে যায়, যেমন ওটাই জ্বালাচ্ছে তেমন এটাই জ্বালাচ্ছে। কখন এসেছি তোমরা বলো, এখনো ভাত হয়নি, এখনো আরেকটু হবে। কোনো রাগ ধরে যায় না, অসহ্য লেগে যাচ্ছে একেবারে, জ্বালিয়ে মেরে দিচ্ছে সব। একেই গরমে বাঁচছি না, হ্যাঁ, তার উপর আবার এই তো চাদরের মতন একটা, মানে যেমন ছিটটাও চাদরের মতন, কালারটাও চাদরের মতন, চারিধারে জ্বালাচ্ছে। এমনি মোটা মানুষ, কাজ করতে পারি না, তার মধ্যে জ্বালিয়ে মারছে ধপধপ করে। দুদিন বেশ হয়ে গেল, আবার জ্বালাচ্ছে। আমার মনে হয় ওই ইয়ে করতে হবে, ভেতরের মালগুলোকে তা বার করে দিয়েছি কিছুটা, দেখো এটা বার করে দেওয়ার পর ধরলো, নাহলে ধরছিলই না এমনভাবে। উফ বাবা, এখন তো বসে থাকতেই হবে যতক্ষণ না আমার এটা হচ্ছে। তো সবাইকে বলবো যে জ্বালাবে, সবাই জ্বালাবে, ঠিক আছে? মানে সমাজের লোকে, তারপরে বাড়ির লোক, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাই জ্বালাবে, জ্বালাক না, বলবে, কেউ দেখবে না ভেতরে ঢুকে, বলবে, সবাই বলবে, কিন্তু তার মধ্যে দিয়েও এগিয়ে যেতে হবে, ঠিক আছে? কোনো অন্যায় না করে, মানে অন্যায় না করে বলতে কারোর মুখের ভাত না কেড়ে, হ্যাঁ, কাউকে অপমান না করে, নিজের যা হয় হোক কিন্তু অন্যের ক্ষতি না করে এগিয়ে যেতে হবে, লড়াই করে বেঁচে থাকতে হবে। হেরে গেলে হবে না, হেরে গেলে তো হয়েই গেল। মানুষ তো ওটাই চাইছে যে তুমি হেরে যাও, হারাতেই তো চাইছে সমাজ, কিন্তু হারলে হবে না, বেঁচে থাকতে হবে, লড়াই করেও বেঁচে থাকতে হবে। তার মধ্যেও ভালো ভালো কাজ করতে হবে, ভালো ভালো কর্ম করতে হবে, ঠিক আছে? আর যারা তোমায় চায় না তাদের পিছনে পড়ে থেকেও লাভ নেই, এটাই, ফালতু মানুষের পিছনে পড়ে থেকে লাভ নেই, বরঞ্চ এগিয়ে যাও, সামনের দিকে এগিয়ে যাও, নিজের মতন করে বাঁচো, ঠিক আছে? মুখে কথা না বলে কাজে করে দেখিয়ে দাও, এটাই। উফ বাবা বাবা, জ্বলছে নিভছে এইসবই হচ্ছে। আর তো তোমার এখনো।
হয়নি কমপ্লিট, গরম আছে, গরমে গরমে হয়ে যাবে। আমার এখন বয়স হচ্ছে 40 আপ, মানে 40-এর ওপরে বয়স। মেয়েদের বয়স যদিও ঠিক বলতে নেই, তাই বললাম না, লজ্জার ব্যাপার। অনেক মেয়েরা লজ্জা পায়, কিন্তু আমার লজ্জা পায় না। আমি মুখে বলছি না আমার বয়স কত, তো আমি এমনি তোমাদের বলে দিচ্ছি, 1982 অক্টোবরে জন্ম আমার, 82 সালে অক্টোবরে জন্ম। তাহলে তোমরা হিসাব করে বলে নাও আমার বয়স কত হতে পারে। তো এতটা বছরের মধ্যে আমার প্রচুর অভিজ্ঞতা আছে, মানুষের হচ্ছে মানুষ চেনার ক্ষমতা আছে, অনেক মানুষকে দেখেছি, তো সেই জন্যই কথাটা বললাম। তো চলো, অনেক বক বক করে ফেললাম, এখন কটা রিলস বানিয়ে নিই বক বক করতে করতে। আর ফুচকা খেতে কদিন ধরে আমার খুব মনে হচ্ছে, কিন্তু বৃষ্টির জন্য না আমার ফুচকাটা আমি খেতে পারছি না, এত রাগ ধরে যাচ্ছে। তো চলো, তো দেখো ধৈর্য ধরে, হ্যাঁ ভিডিওগুলো। এই দেখো গরমে বসে ভিডিও করছি, ঠিক আছে। এখন তো আমি পাখার তলায় গিয়ে বসতে পারি, পাখার তলায় গিয়ে বসলে তোমরা কি আমার ভিডিওগুলো দেখবা? দেখবা না। এখানে বসে বসে ভিডিওটা করছি উনুনের পাড়ে, সেজন্য, ঠিক আছে। তো চলো পরে না, এই যে বৃষ্টি পড়ছে আবার, দেখো, দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখা, অন্ধকার লাগছে। বৃষ্টি আবার চলে এলো, এই দেখো, দেখো এক্ষুনি রোদ ছিল, এটার নাম বর্ষাকাল। ওরে বাপরে, আবার বৃষ্টি চলে এলো গো। আমার ভাতও হয়ে গেছে, খুব জ্বালাচ্ছিল, অনেক কষ্ট দিয়ে ভাতটা হলো গো। ঠাকুরের সেবা দিয়ে দিয়েছি, দিয়ে তোলাও হয়ে গেছে, তখন আর দেখানো হয়নি, তা এখন দেখাচ্ছি। আজকে গাছে অনেক ফুল ফুটেছিল, মানে ওই ইয়ে গাছে কি ফুল বলে এগুলোকে, নয়নতারা, অনেক ফুল ফুটেছিল, তো দিয়েছি। আর ঠাকুরের খাওয়া সেবা দেওয়া হয়ে গেছে, দিয়ে ধুয়ে দিয়ে রেখে দিয়েছি। তো স্নান করে আসলাম, তো স্নান করে এসে সেবা দিয়ে দিলাম। আর এ দেখো আবার বৃষ্টি এসছে, এবার আমি নিজে সেবা করতে যাব। এই দেখো দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখায় কীভাবে বৃষ্টি এসছে। ও বৃষ্টি পড়ছে আবার, এই যে মানে এরকমই ঝাঁকে ঝাঁকে আসছে। বর্ষাকাল না, এ তো হবেই, কিছু করার নেই। যে লুচি এখানে শুয়ে আছে, আমাদের খাওয়া দাওয়া কমিয়ে দিয়েছে, খাওয়া দাওয়া করতে চায় না, একটু তো তেজ হয়ে গেছে। পেটে খিদে থাকলে তো তেজ হবেই, পেটটা তো ভরা থাকে না, সেই জন্য তেজ করে। ওর থেকে আমার ছেলে অনেক ভালো, এই জন্যই বলি, ঠিক আছে। আমার ছেলে অনেক ভালো, প্রচুর শত সহস্র গুণে আমার ছেলে ভালো, ঠিক আছে। আমার ছেলেকে কোলবালিশ, মাথার বালিশ যা খুশি করো, আমার ছেলে কিচ্ছু বলবে না, ঠিক আছে। আর আমাদের যে কি রান্না হয়েছে দেখি, আমার মা কি রান্না করেছে।
মাছ ভাত আর কি করেছে দেখি, এটার মধ্যে কি আছে? আলু ভাজা, চচ্চড়ি, ও ওই যে সেই বা ইয়ে ওলকচুর চচ্চড়ি, এটা হচ্ছে চাল কুমড়োর শুক্তো, ওই ইয়ে দিয়ে, শিউলির পাতা দিয়ে ভালোই রান্না করেছে। ও এর মধ্যে আবার ডিমের এই আলুর দম নাকি আছে, যাই হোক হবে, অত কিছু আমি খাবো না। চলো খেয়ে নিই, পরে আসছি আবার। প্রথমে কি নেব? প্রথমে নেব শুক্তো, চাল কুমড়ো শুক্তো, বেশি নেবো না, অল্প নেবো। তারপরে নেব ওল কচুর তরকারি, মানে ওল কচু না, ওল কচুর ডাঁটার তরকারি। চলো নেওয়া হয়ে গেল। আর মাছ আছে, আলু ভাজা আছে, নেবো না এসব আলু ভাজা মাজা নেবো না, ভাজা ভুজি যত কম খাওয়া যায় তত ভালো। ফার্স্ট টাইম একটু জল খেয়ে নিই, চেষ্টা পেয়েছে। এই কিরকম বদনা সারাটা দিন জ্বালায়। ওমা, চাল কুমড়ো শুক্তো তো দারুণ হয়েছে।
হ্যাঁ, চাল কুমড়ো শুক্তো খায় তো সবাই খায়। তাও যেটা আমি সর্ষের তেল।
আজকে আমরা এই ঘরে শোবো, কারণ আমাদের ওই ঘরে শোয়া যাবে না, প্রচুর বৃষ্টি হচ্ছে, আর এসিটাও দরকার নেই, ফালতু এসিটা কেন চালাবো তাই না, পাখাতেই যদি হয়ে যায়। তো সেজন্য আজকে এই ঘরে শোয়া হচ্ছে, আর মাটিতে শোয়া যাচ্ছে না বর্ষার মধ্যে। এখানটা কি লেগেছে, কোনো লেগে আছে। তো যাই হোক, এখন এখানটা রেস্ট নেবো আমি আর আমার ছেলে। এই বলো কোথায় গেলি? ওই যে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে। তো চলো একটু রেস্ট নিই, আবার পরে দেখা করবো তোমাদের সাথে। সাজাতে সাজাতে তোমাদেরকে একটা কথা বলবো, সেটা হচ্ছে আমি প্রত্যেক দিন রাত্রিবেলা এখন লাইভে আসছি। প্লিজ আমার যারা ইউটিউব ফ্যামিলি আছো তারা প্লিজ আসো, একটু গল্প হবে, তোমাদের চ্যানেলের নামগুলো নিয়ে একটু আলোচনা হবে, তোমাদের চ্যানেলের নামগুলোও একটু হবে, ঠিক আছে? সময়টাও কাটবে, যারা সময় পাবে তাদের জন্য বলছি।
আর নতুনদের তো লাইভ ভিডিও করা মানে খুবই প্রয়োজন। এই দেখো ফুচকাগুলো সব সাজিয়ে নিলাম। এখানে ক টাকার ফুচকা আছে তোমরাই বলো তো দেখি। 3, 6, 9, 12 আর 4 14, 15, 16, 17টা ফুচকা আছে, ঠিক আছে। দেখো অনেক দিন ধরে খাবো খাবো করছি, বৃষ্টির জন্য আনা হচ্ছে না, আর আমি কথা বলতে পারছি না, তুতলে যাচ্ছি, কারণ জিভে জল চলে আসছে, ঠিক আছে। তো চলো ফুচকাগুলো খাবো, তোমরা দেখতে থাকো।
হ্যাঁ
ও লাঠি দে, লাঠি দে তো, এক ঘা দিয়ে কি করবে?
মাকড়সা মানে ওই কালাচ বলে না,
হ্যাঁ, বিষাক্ত বিষাক্ত বিষাক্ত,
বাবা অত বিষ।
বিষাক্ত, গায়ে
লাঠি নেই, কাঠি নেই।
যাচ্ছে না তো।
সাদা সাদা দাগ।
তুমি চলে যাও, তুমি সাইড দিয়ে চলে যাও, ওই যে পাঁচিলে উঠছে,
অসুবিধা নেই, চলে যান।
সরে যা, যন্ত্রণা
পাঁচিলে উঠছে।
ওই যে দেয়াল বেয়ে উঠে যাচ্ছে।
কল্পনা করে লাভ নেই।
মা ওইভাবে মারতে যেও না তুমি, কি গো?
কোথায় গেল, কোথায়?
আরে ওইটা দিয়ে মারা যায় কোনোদিন।
আর একটু হলেই
হ্যাঁ
বলছে এখন কোথায় গেল, তাও তো ঠিক কথা।
ও পুড়িয়ে দিতে হবে, তুমি যাও।
ঘুটু নিয়ে আয়, ঘুটু নিয়ে আয়, ঘুটু নিয়ে আয়। এ কাঠকুটো আছে? কাঠকুটো কুটু আছে?
কেরাসিন দিয়ে মেরে দিতে হবে, কেরাসিন তেল ঢেলে আগুন ধরিয়ে দিতে হবে।
কেরোসিন তেল ঢেলে দিবে?
আরে পাঁচিল বেয়ে উঠে পড়ছে ওটা।
ফেলে দি বাবা।
এই যে আমি এখন ব্লগিং করছি আর হচ্ছে লাইভ করছি। লাইভ করতে করতে আমি কিন্তু রেগুলার এরকম লাইভে আসি, তোমরা কিন্তু এসো। যারা যারা নতুন চ্যানেল খুলেছো তারা তারা অবশ্যই আসো। আমি কিন্তু তোমাদের নামগুলো আমি আমার লাইফে আমি করব, ঠিক আছে। আর তোমরা আমার রেগুলার যদি আমার লাইফে আমার ব্লগিংয়ে আসো, কমেন্ট করে যাও, আমিও কিন্তু তোমাদের ব্লগিংয়ে রেগুলার যাবো। আর আমার এই মোবাইলটা না ভালো না গো, ঝাপসা হয়, তো একটু ব্লগিং করে নিলাম, তোমাদের দেখিয়ে দিলাম। রাত 9টায় আসি, ঠিক আছে। আর যদি দিনকে ব্যস্ত কম থাকি, হালকা কাজ থেকে পার্লারে, কারণ আমার একটা ছোট্ট পার্লারও আছে, এই দেখো, ও বাবা দেখাই যাচ্ছে না, দেখিয়ে লাভ নেই। তো সেদিনকে একটু তাড়াতাড়ি আসি। চলো পরে আসছি। হ্যাঁ, আর আমার মাথা থেকে দেখো গার্ডারটা নিয়ে কিভাবে নষ্ট করছে। এ মা, ওটা তো পুরো ছেড়ে দিলি। দাঁড়া আমি যাচ্ছি।